মানে আজকে এমনি শুধু ধান গাড়ে প্রতিবাদ করলেন নাকি? আচ্ছা, এরপরে আরো বেশি লাগাবেন ধান নাকি? জেসিবি লাগাবেন নাকি?
আর নাকামো মাকাইও নাকাই দিব।
মহিলারা রাস্তায় ধান গেড়ে প্রতিবাদ করলেন। উত্তর দিনাজপুর Kaliyaganj এর কলেজ মোড় থেকে দড়িমানপুর পর্যন্ত প্রায় দশ থেকে বারো কিলোমিটারের রাস্তা একেবারেই বেহাল হয়ে রয়েছে। প্রায় দশ থেকে বারো বছর হয়ে যাচ্ছে। প্রতিদিনের প্রতিনিয়তর এলাকা মানুষের এক সমস্যায় ভুগছে রাস্তা নিয়ে। ঘর থেকে বেরোলেই আতঙ্কে তারা ভুগছে যে আজ হয়তো বাইক পাল্টাবে না সাইকেল পাল্টি খাবে না টোটো পাল্টি খাবে, এই আতঙ্কে তারা ভুগছে এবং প্রশাসনকে তারা অতি সত্বর অনুরোধ জানাচ্ছে যে এই রাস্তা খুব শীঘ্রই তারা যেন মেরামত করে দেয়। ভোট আসে ভোট যায়, এলাকার গ্রামের মানুষ এই মনের একটা আশা নিয়ে প্রত্যেক প্রতিনিধিকে ভোট দেয় যাতে রাস্তা যেন ভালো হয়। তাদের কাছে তো আর কিছু চাওয়া পাওয়ার সেইভাবে থাকে না, রাস্তা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়। তার কারণ গ্রামের মানুষ কৃষি উপরেই নির্ভরশীল, তারা ফসল শহরে যাবে বিক্রি করতে এবং গ্রামের মানুষ শহরের সাথে সবসময় একটা সম্পর্ক থাকে, তাই এই রাস্তা তাদের কাছে এক গুরুত্বপূর্ণ বিষয়। দেখা যাক প্রশাসন এই ব্যাপারে কি ভূমিকা নেয়। গ্রামের মহিলারা ধান গেড়েই তাদের জীবিকা নির্বাহ করে, তাই আজকে এই ধান রাস্তায় ধান গেড়েই প্রতিবাদ জানালেন প্রশাসন মহলের কাছে, যাতে তাদের যে দুঃখ, এই ধান বিক্রি করে রাস্তা ঠিক করবে, সরকারের কাছে নাকি টাকা নেই, তাদের এই প্রতিবাদের স্লোগান তারা দিলেন। দেখা যাক প্রশাসন এই ব্যাপারে কি ভূমিকা নেয়, আমরাও অপেক্ষায় থাকব। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, RR Bangla news.
পারলাম আপনারা ধান গাড়লেন রাস্তার মধ্যে, কি বলবেন, কেন গাড়লেন ধান?
রাস্তাটা ঠিক নি হয়, ওইখানে ধান গাড়ি দিন।
আচ্ছা
ভোট দিবা নাই এবার,
আচ্ছা, কতদিন ধরে রাস্তা বেহাল আছে আপনাদের?
ভোট নিবার বেলা অনেক দিন ধরে না, বেশি।
তিন চার বছর হয়েছে।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, দশ বছর হয়েছে।
আচ্ছা, কি বলবেন? দেখলাম দেখলাম আপনারা ধান গাড়লেন কেন, কি বলবেন?
রাস্তাটা এই যে ধান না করি না, রাস্তাটা ঠিক করবো, ধান বেচি না।
আচ্ছা, ধান বেচে রাস্তা ঠিক করবেন।
হ্যাঁ হ্যাঁ,
সরকারের তো টাকা নাই,
আচ্ছা,
সরকার তো টাকা দিবাই পারে, আমার পাবলিকে ঠিক করবো।
কোথায় বাড়ি আপনাদের?
অনন্তপুর।
অনন্তপুর বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে রাস্তা বেহাল?
দশ বছর।
দশ বছর হয়ে গেল এরকমই আছে।
হ্যাঁ, এরকমই আছে।
তো মাঝখানে শুনলাম কি ছয় মাস আগে তো রাস্তার জন্য শিলান্যাস হয়েছিল, উদ্বোধন হয়েছিল, ফিতা।
হ্যাঁ, হয়েছিল হয়েছিল।
ওগুলা
হ্যাঁ,
ওটা খালি
ওগুলা টাকা চলে গেলে সব।
উঠে গেলে নাই গেলে।
আচ্ছা, কি কি বলবেন? বছর আগে তো রাস্তাটা হয়ে গেছিল, রাস্তার ফিতা কাটা হয়েছিল, শিলান্যাস হয়েছিল রাস্তার জন্য, তো কি কেন হলো না রাস্তা, কি বলবেন?
আর কেমন করে বলবো আমরা, কি হলো নি হলো, কোথায় এই রাস্তাটা শুনছি বলে ওই দিকে চলে গেছে।
কি মনে হচ্ছে, কি বলবেন, কি মনে হচ্ছে? ও টাকা কি খাই শেষ করে দিল নাকি ওটা?
তো টাকা খাইয়ে নিতে কি করে না হলে কেন রাস্তাটা হয়?
কত পাবলিকের অসুবিধা,
কত পাবলিকের অসুবিধা, কত লোক পড়ে যায়, কত টোটো ভাঙি যায়।
টোটোওয়ালাকে যেতে চায় kaliyaganj কি যেতে চায়?
ওতে কাল এইদিকে গেলে তো যাবা আছে, kaliyaganj আসবা যায়নি হামাতে না ভয়তে,
তাই না?
কেন, কি বলে?
ওতে রাস্তা খারাপ, ওতে না যাওয়া যাবে না,
খুব সমস্যার মধ্যে আছেন আপনারা তো মহিলা, মুখ্যমন্ত্রী মহিলা মহিলা রয়েছে, এই যে আপনাদের কতটুকু সমস্যার মধ্যে যখন হচ্ছে, যখন ইয়ে বাচ্চা যখন হবার সময় তাহলে কতটুকু কষ্টের মধ্যে থাকতে হয় আপনাদেরকে?
খুব সমস্যা তো। ওই তো বলছে যে লক্ষ্মী ভান্ডারের টাকা বলে ওইটা রাস্তাটা তো দিয়ে দেয়, তার কেন ঠিক করবে?
কে বলছে এটা?
ওই তো নেতাগুলাই বলছে।
এর মধ্যে কোনো মন্ত্রী আছে না নেতা আছে না কে আছে, এমএলএ আছে, কিছু বুঝতে পারছি না। মানে রাস্তাটার পিছনে কেউ গুরুত্ব, কারো ভূমিকা নেই যে একটা রাস্তা, এখানে মানুষজন বাস করে, এই রাস্তা দিয়ে চলাচল করে, মানে কোনো
দেখেছিলাম ছয় বছর আগে এই রাস্তায় হচ্ছে উদ্বোধন করা হয়েছিল, ফিতা কাটা হয়েছিল, তারপরে কি কোনো হইল?
ও না না, বাস ওইভাবেই, বাস ওইভাবেই আসছে, ওইভাবেই চলে যাচ্ছে, বা রাস্তা করবে এরকম কোনো পরিস্থিতি নেই।
আচ্ছা, কতদিন ধরে রাস্তা বেহাল রয়েছে আপনাদের?
হ্যাঁ, এইভাবেই চলে যাচ্ছে। এই আপনার এই ছয় সাত বছর ধরে এইভাবেই চলছে এই ভালো অবস্থা।
আচ্ছা, কি চাইছেন?
একটা আমরা চাচ্ছি এই রাস্তাটা একটু ভালো হোক, হ্যাঁ, আমরা একটু যেতে পারি। একটা ডেলিভারি প্যাসেঞ্জার যদি একটা রোগী হয়, ও হয়তো রাস্তায় মারা যাবে, এরকম পজিশন, যা যা রাস্তার পজিশন। এখানে কেউ মাল নিয়ে যেতে চায় না, এখানকার মাল কেউ নিয়ে যেতে না, কেউ গাড়ি ঘোড়া আসতে চায় না, বা ওরে বাবারা।
রাস্তা নিয়ে রাস্তা নিয়ে দাবি জানিয়েছিলেন বিডিও অফিসে কোনো
হুম,
বিডিও লিখিতভাবে অভিযোগ করেছেন আপনারা?
লিখিতভাবে কোনো কোনো জানিয়েছিলেন?
জানিয়েছেন?
হ্যাঁ, এই শুনছি বলে এই রাস্তা হবে, রাস্তা হবে, হ্যাঁ এই তো, হ্যাঁ এইরকম করে খালি আশাবাদী বাস, কিন্তু নিরাশা।
দেখছি মহিলারা ধানও গাড়ি দিল, ধান গাড়িও প্রতিবাদ করে।
হ্যাঁ, কি করবে লাস্টে, কি করবে? কেউ আসতে চায় না, পড়ে যাচ্ছে টোটো, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, পাল্টি খেয়ে যাচ্ছে। এর কে নিবে, এর দায়িত্বটা কে নিবে?
কোথায় যাচ্ছেন আপনি?
আমি kaliyaganj গেছিলাম, kaliyaganj থেকে কোনোরকম এই টোটোকে ধরে কোনোরকম যাচ্ছি আর কি, বাড়ি ভেলাই।
বাড়ি কোথায় রয়েছে?
টোটোগুলোও যেতে চায় না, খুব কষ্ট করে ওদের মানে পয়সা তো দিচ্ছি, আবার ওকে রিকোয়েস্ট করে আনতে হচ্ছে।
টোটো যেতে টোটো
না যেতে চায় না, বলছে এই রাস্তায় যাবো না। আগে বলছে কোন রাস্তায় যাবো, ওই রাস্তায় যাবো না, এই রাস্তা বাদ দিয়েই কথা বলে।
আপনার নাম,
বাস দাঁড়াও,
আমার নাম কানু ঘোষ, বাড়ি ভেলাই।
বাড়ি?
সমস্যা।
এই দশ বারো বছর এরকম হবে।
আচ্ছা, এই ছয় বছর আগে তো রাস্তা নিয়ে আপনার হচ্ছে ইয়ে হয়েছিল, উদ্বোধন, ফিতা কাটা হয়েছিল, উদ্বোধন হয়েছিল, তারপরে হলো না, কি মনে হচ্ছে?
অনেক কথা না হচ্ছে না, বলছে ভোটের পরে হবে, ভোটের পরে ভোট চলে যাচ্ছে, কোনো খবর শুনছে না, মেম্বার প্রধান কোনো কাজে করতেছে না।
আচ্ছা,
আজ অনেক অনেক অনেকবার টোটো পাল্টি খেয়ে যাচ্ছে।
টোটো চালাতে সমস্যা হচ্ছে আপনাদেরকে?
তো
রাস্তাটা কোথা থেকে কোথায় গেছে?
এইটা রাস্তা যাবে কলে kaliyaganj কলেজ থেকে দরিরামপুর বর্ডার, বর্ডার একদম লাস্ট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুক্তার আলী, বাড়ি খন্ডারহাট।
বাড়ি? খোনারহাটে।
কয় কিলোমিটার রাস্তা?
দেখতেছো রাস্তা কত সুন্দর, কত সুন্দর চিত্র, ঝাঁ চকচক
মোটামুটি দশ এগারো কিলোমিটার তো হবেই কলেজ থেকে, kaliyaganj কলেজ থেকে।
ঠিক আছে।
রাস্তা।